হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সানডে, যেহেতু আমার মেয়ের গানের ক্লাস, এখন মেয়ের গানের ক্লাসেই যাচ্ছি। আর প্রচুর ঠান্ডা লাগছিলো, ওই জন্য ওর পাপার রুমালটা মুখে নাকে বেঁধে দিল ওর পাপা ওকে।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমার মেয়ের গানটা মানে গানের ক্লাস হয়ে গেল। আর তোমাদের আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি যে আমি মাসি হয়ে গেছি, কালকে মিমি আমি হয়ে গেছি। তো এখন আমি দেখতে যাচ্ছি পুচকোটাকে, আর মামাও দেখতে যাচ্ছে, মামাও দিদি হয়ে গেল।
পুচকোটাকে আমিও দেখতে যাচ্ছি। আমিও দিদি হয়ে গেলাম, আমার মা হয়ে গেল মাসি। কি বলবো দেখো
হ্যাঁ, তো এখন দেখতে যাচ্ছি পুচকোটাকে। তার আগে একটু চা খাবো, চা খেয়ে তারপর যাবো।
পুচকোটাকে, ছোড়াটাকে। হ্যাঁ,
তো চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
আমি তো বিস্কিট নেবো।
হ্যাঁ,
ওই যে ওইদিকে
দেখাবে নাকি? কোনটা কোনটা?
হয় সেটা নেই। হয় হয়, এই যে এই যে এই যে এইটা এইটা।
সব আছে। ওইটা
ওইটা নয় রে মা, তোরটা এইটা মনে হয়, এটা এটা
না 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 না, হয় না।
কোনটা কোনটা হাত দিয়ে দেখা।
এই যে এইটা এইটা
এইটা
আমি ওটাই নেবো একটা।
গেলে আনো নিয়ে
একটা বড় দাও, আরেকটা আমারটা পরে নিচ্ছি, ওই ছোট আগে ঢুকিয়ে নিচ্ছি। ছোট একটা দাও।
দেখা একটু।
রজনীগন্ধা আছে, টুক করে একটা বের করে দিয়ে দেবে। এই এই বস, বসে খা, বসে খা, বসে যা আস্তে করে। হ্যাঁ,
খুব এক্সাইটেড। বল, পাইও আসছে, পাই
আমি তো অনেক খুশি হয়ে পাইও আসছে।
পাই, পাপান আসছে, ছোটি আসছে।
সত্যি আর কে আসছে?
হ্যাঁ ছোটিও আসছে। হ্যাঁ কি এইটা গো?
571।
কোথায় কোথায় কি বললো?
ওপিডিতে কথা বলতে হবে।
এটা দিয়ে যান না,
না, এদিকেই উঠতে হবে।
এই যদি জিজ্ঞেস করে নাও না।
571 কোন ফ্লোরে? হ্যাঁ হ্যালো, আমি লিফটে দাঁড়িয়ে আছি।
ভয়ঙ্কর ভয়ঙ্কর পুরো কাঁপছে।
ঠিক আছে, দাঁড়িয়ে আছে, কাজ চাইছি তো আমি কি করবো?
আব্বা কত ওপরে গো, বাবা মাথা ঘুরে গেল উঠতে উঠতে, পা ব্যথা করছে। কেবিন
ইয়েস। হ্যাঁ হ্যাঁ, এই দেখ আওয়াজ পেয়ে গেছে।
বাবা কি কান্না কেন?
এই দেখ ছোট আমি।
মা
কিছু বলছো?
এই যে কাঁদছিল।
কাঁদছিল?
হ্যাঁ।
দিয়ে দিয়েছে। হ্যাঁ,
কিলে
কাঁদছে?
হ্যাঁ, চুপ হলো।
ওই তো।
ওই যে মাসিকে দেখেছে, দিদিয়াকে দেখেছে, দিদিয়া। হুম।
তুমি কি নিবে? কোলে নিবে?
বাবা ফেলে দেবে, দরকার নেই।
হ্যাঁ, দেখছো, খাবে গো।
না, ওকে বসে দিলে দেবে, নেবে।
হুম
ওখানে বসে সোফাতে বসে অনেকক্ষণ ঘুমাচ্ছে, তখন অনেকক্ষণ খাইয়েছি ওকে, অনেকক্ষণ ঘুমাচ্ছে, এই
খিদে পেয়েছে নাকি? হ্যাঁ
শুরু, দাঁড়া, অনেকক্ষণ ঘুমাচ্ছে, এবার তো শুরু।
উঠলো।
কাঁপছে মনে হয়। ওটা দাও না, এটা আর জড়িয়ে দেবে একটু, শাড়িটা কাঁথাটা আছে,
না
এই আমি না কাঁথা
খানা কিছু না, এটা
কাঁথা একটা এনেছি।
কাঁথা এনেছি।
রেখে দাও, রেখে দাও, তোকে দেখে না।
মামা হাত দিবি না।
ইয়েস।
কি করছো? এক চোখ দিয়ে কি দেখছো? চোখ মারছো, চোখ মারছো। ও না না না, খিদে পেয়ে গেছে গো, বলে বাবালে।
নিবি?
আর বাথরুমটা দিয়ে দিই, বাথরুম
হ্যাঁ হ্যাঁ,
নিবি?
নিয়ে যাবি?
কি বলো, আসছে ছোট বানিয়ে আসছে। ধরো ধরো ধরো, ধরে নাও ধরে নাও ধরে নাও, কিচ্ছু হবে না, ধরো তো একটু, ধরো তো, ধরো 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 ধরো।
এই বাবা রে বাবা রে, না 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 না, এই বাবা,
ধরবে না, 1000 টাকার নোট নিবে মনে হয়, 500 টাকার নোট নিবে না। ধর
1000 টাকার নোট নেই।
থাক, দিয়ে দে, এটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
মৈনাককে, মৈনাক কই?
হ্যাঁ, ওকে ধরবে না। হ্যাঁ, দিয়ে দে এখন।
সরা সরা সরা। হ্যাঁ, গায়ে ঢাকা না, ইচ্ছা আছে, গায়ে ঢাকা দে, এটা গায়ে ঢাকা দে।
এই গায়ে ঢাকাটা দিয়ে দাও। হুম, দাও। গায়ে ঢাকা দে, গায়ে ঢাকা দে।
উল্টা দিক হয়তো ঠিক।
না এই তো এইদিকে।
ঠিক আছে,
বাবা থর থর করে কাঁপছে রূপা,
হ্যাঁ,
কাঁচতে
থর থর করে কাঁপছে,
মাসিকে রাখতে দে, মাসিকে দে।
ছিল না।
থর থর করে কাঁপছে, থর থর করে কাঁপছে।
হুম, রেখে দাও।
এখানে
ফটো তুলে দাও।
এই তো, হ্যাঁ, মার দিকে চা, মার দিকে, মার
এই
আমার দিকে তাকা মা,
দিকে, মার দিকে।
এই এই হাম দিবি না।
মা হাম দিবি না কিন্তু, আমার দিকে তাকা মা, আমার দিকে তাকা মা।
ওর মুখে গ্যাস।
মুখে হাম দিবি না।
হ্যাঁ, হাম দিবে না কেন বলবি? ওর
হুম।
কি হয়েছে বলো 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 বলো।
এত রে নেওয়া উচিত না গো, এত রে ভালো না গো।
কি খাচ্ছ? খিদে পেয়েছে আমার। উলি বাবালে উলি বাবালে।
হ্যাঁ, ও এখন ভাত খাসি মাংস।
ও কি খায়? খাসির মাংস।
প্রধান মণ্ডল।
আমার তো প্রধান হয়ে গেছে এখন। ওই দেখ
তোর সাথে কাটছি।
আমার সাথে কাটতি, তোর হাত ধরবে বলছে না মা, তোর হাত ধরবে বলছে।
আসছে
এই করেই যাচ্ছে।
হ্যাঁ দেখ না কাটটি করে দিচ্ছে আমার সাথে।
কোম্পানি থেকে আসছে, কি করবে? ওইখানে এসে মাথা দিয়ে একটা কোম্পানি টাকা।
তো সবার লাস্টে ছোট্ট মিমির কোলে উঠে দোল খাচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ব্লগে। টাটা।
এটা দিয়ে দিই।